আসসালামু আলাইকুম। কোরিয়ান স্কিল টেস্টের ভাইভা বোর্ডে কিছু কমান্ড অনুসরণ করতে বলা হয় বা কিছু activity করে দেখাতে হয়। আজকের এই ভিডিওতে ভাইভা বোর্ডের গুরুত্বপূর্ণ activity বা কমান্ডসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেখান থেকে আপনাকে 3 থেকে 4টি প্রশ্ন করবেই। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। কমান্ড সমূহ। 1 নম্বরে উইয়ে উপরে, পুসেয় দেখুন। উইয়ে পুসেয় উপরে দেখুন। 2 নম্বরে আরে নিচে, পুসেয় দেখুন। আরে পুসেয় নিচে দেখুন। 3 নম্বরে আফুরো সামনে, পুসেয় দেখুন। আফুরো পুসেয় সামনে দেখুন। 4 নম্বর তুইরো পিছনে, পুসেয় দেখুন। তুইরো পুসেয় পিছনে দেখুন। 5 নম্বরে অরুণচুগে ডান দিকে, পুসেয় দেখুন। অরুণচুগে পুসেয় ডান দিকে দেখুন। 6 নম্বর ওয়েনচুগে বাম দিকে, পুসেয় দেখুন। ওয়েনচুগে পুসেয় বাম দিকে দেখুন। 7 নম্বরে তোরা পুসেয় ঘুরে দেখুন। তোরা পুসেয় ঘুরে দেখুন। 8 নম্বর ইয়াংসুন দুই হাত বা উভয় হাত, দুসুন দুই হাত, অল্লিসেয়। এখানে আপনাকে বলতে পারে ইয়াংসুন অল্লিসেয় অথবা দুসুন অল্লিসেয়, দুই হাত তুলুন বা উভয় হাত তুলুন। নেরিসেয় নামান। এরপরে হচ্ছে 9 নম্বরে অরুণসুন ডান হাত, অল্লিসেয় তুলুন। অরুণসুন অল্লিসেয় ডান হাত তুলুন, নেরিসেয় নামান। 10 নম্বরে ওয়েনসুন বাম হাত, অল্লিসেয় তুলুন। ওয়েনসুন অল্লিসেয় বাম হাত তুলুন, নেরিসেয় নামান। 11 নম্বরে অরুণসুগুরু ডান দিকে, কাছেয় যান। অরুণসুগুরু কাছেয় ডান দিকে যান। 12 নম্বর ওয়েনসুগুরু বাম দিকে, কাছেয় যান। ওয়েনসুগুরু কাছেয় বাম দিকে যান। 13 নম্বর ইরি ওসেয় এদিকে আসুন, অসো ওসেয় এদিকে আসুন। এখানে অসো ওসেয়তে এদিকে আসুন বোঝাবে। ইয়োগি ওসেয় এদিকে আসুন। এই তিনটার অর্থ একটাই, এদিকে আসুন। কোরিয়ান শিক্ষক আপনাকে এই তিনটা যে কোনো একটা বলতে পারে যে ইরি ওসেয় অর্থাৎ এদিকে আসুন, অসো ওসেয় এদিকে আসুন, ইয়োগি ওসেয় এদিকে আসুন।
14 নম্বর, মমচুসেয় অর্থ থামুন। কোরিয়ান শিক্ষক আপনাকে যখন ডান দিকে যেতে বলবে বা বাম দিকে যেতে বলবে অথবা সামনে আসতে বলবে, তারপর আপনি যখন যেতে থাকবেন বা আসতে থাকবেন, আপনাকে থামার জন্য কোরিয়ান শিক্ষক তখন বলতে পারে মমচুসেয় অর্থাৎ থামুন। 15 নম্বর, আঞ্জুসেয় বসুন, ইরোনাসেয় উঠুন। আঞ্জুসেয় বসুন, ইরোনাসেয় উঠুন। এরপর হচ্ছে 16 নম্বর, উইজায়ে চেয়ারে আঞ্জুসেয় বসুন। উইজায়ে আঞ্জুসেয় চেয়ারে বসুন, ইরোনাসেয় উঠুন। 17 নম্বর, সসেয় দাঁড়ান। আপনি যখন চেয়ারে বসে থাকবেন বা আপনাকে যখন বসতে বলবে, তারপরে আপনাকে দাঁড়ানোর জন্য বলতে পারে যে সসেয় অর্থাৎ দাঁড়ান। 18 নম্বর, অরুণ সুগুরু ডান দিকে তুরাসোসেয় ঘুরুন। অরুণ সুগুরু তুরাসোসেয় ডান দিকে ঘুরুন। 19 নম্বর, ওইন সুগুরু বাম দিকে তুরাসোসেয় ঘুরুন। ওয়েন সুগুরু তুরাসোসেয় বাম দিকে ঘুরুন। 20 নম্বর, তুইরো পেছনে তুরাসোসেয় ঘুরুন। তুইরো তুরাসোসেয় পেছনে ঘুরুন। এরপর হচ্ছে 21 নম্বর, আফুরো সামনে তুরাসোসেয় ঘুরুন। আফুরো তুরাসোসেয় সামনে ঘুরুন। 22 নম্বর, অরুণ তারি অর্থাৎ ডান পা, এখানে তারি না বলে পালও বলতে পারে। অরুণ তারি ডান পা অথবা অরুণ পাল ডান পা উল্লিসেয় তুলুন, নেরিসেয় নামান। 23 নম্বর, when তারি বাম পা অথবা when পাল বাম পা উল্লিসেয় তুলুন। When তারি উল্লিসেয় অথবা when পাল উল্লিসেয় বাম পা তুলুন, নেরিসেয় নামান। 24 নম্বর, করসেয় হাঁটুন। কোরিয়ান শিক্ষক আপনাকে যখন হাঁটার জন্য বলবে তখন বলবে করসেয়, তখন আপনি হেঁটে দেখাবেন। 25 নম্বর, আফুরো সামনে করসেয় হাঁটুন। আফুরো করসেয় সামনে হাঁটুন। 26 নম্বর, তুইরো পিছনে করসেয় হাঁটুন। তুইরো করসেয় পিছনে হাঁটুন। 27 নম্বর, চঞ্চনহি আস্তে করসেয় হাঁটুন। চঞ্চনহি করসেয় আস্তে হাঁটুন বা আস্তে আস্তে হাঁটুন।
28 নম্বর, পাল্লি তাড়াতাড়ি করসেয় হাঁটুন। পাল্লি করসেয় তাড়াতাড়ি হাঁটুন। 29 নম্বর, নুনুন চোখ কামগিসেয় বন্ধ করুন। নুনুন কামগিসেয় চোখ বন্ধ করুন। অথবা এই কমান্ডটা আপনাকে এভাবেও বলতে পারে যে পুঁজি মাসেয়, অর্থাৎ দেখবেন না। 30 নম্বর, নুনুন চোখ ইয়ল্লিসেয় খুলুন। নুনুন ইয়ল্লিসেয় চোখ খুলুন। অথবা এটা আপনাকে এভাবে বলতে পারে তুসেয়, এর অর্থ হচ্ছে চোখ খুলুন। তুসেয় চোখ খুলুন। 31 নম্বর, জুমাক খাগো মল্লিসেয়, এর মানে হচ্ছে হাত মুষ্টিবদ্ধ করুন। জুমাক খাগো মল্লিসেয় হাত মুষ্টিবদ্ধ করুন। পিয়সেয় খুলুন। 32 নম্বর, জম্পু হাসেয় লাভ দিন। জম্পু হাসেয় লাভ দিন। এরপর হচ্ছে 33 নম্বর, দু ফারুল দুই বাহু ইয়পুরো পার্শ্ব দিকে তেঙ্গিসেয় প্রসারিত করুন। দু ফারুল ইয়পুরো তেঙ্গিসেয় দুই বাহু পার্শ্ব দিকে প্রসারিত করুন। 34 নম্বর, পাকসুরো চিসেয় হাততালি দিন। সুনবিয়গুল চিসেয় হাততালি দিন। সুনবিয়গুল জুসেয় হাততালি দিন। এই তিনটার অর্থই হচ্ছে হাততালি দিন। এরপর হচ্ছে 35 নম্বর, হান করুম এক কদম আফুরো সামনে করসেয় হাঁটুন। হান করুম আফুরো করসেয় এক কদম সামনে হাঁটুন। 36 নম্বর, একবার লাস্ট যেটা আছে, হান করুম এক কদম তুইরো পিছনে করসেয় হাঁটুন। হান করুম তুইরো করসেয় এক কদম পিছনে হাঁটুন। ভাইভা বোর্ডে কোরিয়ান শিক্ষক আপনাকে এই অ্যাক্টিভিটিগুলোর মধ্য থেকে কয়েকটি activity করে দেখাতে বলবে, তখন সাথে সাথে আপনাকে সেগুলো করে দেখাতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।